হচ্ছে রাস্তা, চলছে দুর্নীতি। রাস্তার কি অবস্থা দেখুন দেখুন, চলছে দুর্নীতি, কত বড় দুর্নীতি। জানা যায় রানীতলা থানার অন্তর্গত রানীতলা থেকে খড়িবোনা চাঁদপুর পর্যন্ত শুরু হয়েছে পিচ রাস্তার কাজ। আর এই কাজে অনেকটাই দুর্নীতি হচ্ছে। গ্রামবাসীরা শুরু করলো বিক্ষোভ। বিক্ষোভে আপাতত রাস্তার কাজ বন্ধ। জানা যাচ্ছে এই রাস্তার জন্য প্রায় পাঁচ কোটি টাকারও বেশি টাকা বরাদ্দ হয়েছে, আর সেই রাস্তায় হাত দিলেই উঠে যাচ্ছে পিচ। গ্রামবাসীরা আপাতত কাজ বন্ধ করেছে। গ্রামবাসীরা চাইছে পূর্ণ তদন্ত করার পর এই রাস্তার কাজ পুনরায় শুরু হোক। তিনারা সংবাদ মাধ্যমকে কে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এর পূর্ণাঙ্গ তদন্ত করে পুনরায় রাস্তার কাজ নির্মাণ হোক। আমরা এই দুর্নীতির প্রতিবাদ করছি খড়িবোনা জিপির পক্ষ থেকে। অবিলম্বে এই দুর্নীতি বন্ধ হোক। বিডিও সাহেবকে আমি ফোন করেছিলাম, উনি আমাকে বললেন যে আমি তো এভাবে যেতেও পারবো না, আর আমি নেই, এই মুহূর্তে মিটিংয়ে রয়েছি। উনি এখন এসডিও সাহেবের অফিসে আছেন বা ডিএম সাহেবের অফিসে মিটিং করছেন। আমার মানে একজন মেম্বার হিসাবে, অত্র জিপির উপপ্রধান হিসাবে যতটুকু করণীয় আমি আমার ম্যাজিস্ট্রেটকে জানিয়েছিলাম। তারপরে আমার এলাকার সমস্ত মেম্বার এবং এলাকার সর্বস্তরের মানুষ আসে, এখানে দেখে যে কি অবস্থা চলছে এই রাস্তায়। যে রাস্তাটা দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে এই রাস্তাটা নির্মাণ হচ্ছে, সেখানে এত দুর্নীতি হচ্ছে যে দুর্নীতির কথা ভাষায় প্রকাশ করার মতো নয়। এমনকি সামনে আর একটা কালভার্ট তৈরি হচ্ছে, যেখানে দেখবেন আপনাদের টিভির পর্দায় যে পুরো লাল বালি রেতি ভাসছে। আঠারোটার ভাগে গাঁথনি হচ্ছে না কুড়িটার ভাগে হচ্ছে। সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড প্রথমেই সেই কাজটা বন্ধ করেছিলেন। তো একের পর এক এই দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতির প্রতিবাদ করছি। আমরা আমাদের সম্মান সম্মানীয় বিডিও সাহেবকে এবং জেলা শাসককে আমরা আমাদের বার্তা পৌঁছাতে চাই। সঙ্গে সঙ্গে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই বার্তা পৌঁছাতে চাই যে এই যে দুর্নীতি চলছে, এই দুর্নীতি অবিলম্বে বন্ধ হোক, এলাকার উন্নয়ন সঠিকভাবে হোক। এটা আমাদের খড়িবোনা জিপির পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন। এবং সঙ্গে সঙ্গে আমরা যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা কাজ চলছে, ये आवाज़ हम लोग प्रधानमंत्री का कान भी पहुंचना चाहता है कि जो दुर्नीति चल रहा है, ये दुर्नीति अभी अभी बंद होना चाहिए।
बंद होना चाहिए, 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 बंद होना चाहिए।
এটা কি নিয়ে?
আজকের বিক্ষোভ যে রাস্তা হচ্ছে, পিচ রাস্তা, পিএমজে যে রাস্তা হচ্ছে, সেটা অ্যাজ পার শিডিউল না হয়ে এত পরিমাণে এই দুর্নীতি হয়েছে রাস্তাতে। এবার দেখছি এখানে ছাব্বিশ এম এম আপনার শিডিউল, অ্যাজ পার শিডিউলে কাজ আছে, সেখানে আট এম এম দশ এম এম করে পিচ দিয়ে চলে যাচ্ছে। এবং যে আপনার ভালোভাবে যে পিচ দিয়েই করবে সেটা পুরো ধুলোর ওপর, ধুলো নাই করেই মোটর সাইকেলে করে যদি কেউ যাচ্ছে, মানে বেশি ব্রেক করলে পারে রাস্তা আপনার উঠে চলে যাচ্ছে। আমার দাবি এবং আমাদের আন্দোলন আজকে যে আমরা সঠিক কাজটা করতে চাইছি, আমাদের খড়িবোনা অঞ্চলের পক্ষ থেকে যে আমাদের যে কাজ হয়েছে সেটা পুনরায় সঠিক পরিমাণে কাজটা হোক, এটাই আমরা দাবি রাখছি। এবং আজকে যারা উপর উপরে বসে রয়েছেন তাদেরকে এখানে আসতে বলছি এবং কাজটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিল্টন শেখ।
আচ্ছা, আজকে কি নিয়ে আপনাদের এই কাজ বন্ধ করলো, কিসের জন্য করলো?
ফিটনেস কম হয়েছে বলে।
কেন শিডিউল অনুসারে আপনাদের কি ফিটনেস দেওয়ার কথা আছে?
আপনারা সাথে থাকবেন।
বলে দেন, ওটা বলে দেন।
রাস্তা কি করে করে
প্রিমিক্স কত আছে, সিলকোট কতটা আছে?
তো বলুন।
খাইয়াছে, কোন শালা কত টাকা খাইয়াছে সেটা বাইর করবে,
আচ্ছা, সেটা তো কুড়ি এম এম থাকলে কত এম এম করে আপনারা মাল দিচ্ছেন?
কুড়ি এম এম আর সিলকোট প্রিমিক্স কতটা আছে, সিলকোট কতটা আছে বলেন? মোট কত এম এম?
সিলকোটটা তো ওইভাবে হয় না, সিলকোটটা ভিতরে ঢোকালে সিক্স এম এম হয়।
সিক্স এম এম, তাহলে সিক্স প্লাস কুড়ি।
আচ্ছা, টোটালি সেই রাস্তাটা কত এম এম মাল পড়ছে মাল পড়ছে?
মালটা তো আমি মাপিনি, বলতে পারবো না, যা আপনারাই মেপেছেন আপনারাই বল।
তবে এখানে যেটা স্থানীয়রা মাপছে যে এখানে দশ এম এম এরও কম রয়েছে, আট এম এম মাল রয়েছে, এ বিষয় নিয়ে কি বলবেন?
আমার কিছু বলার নেই।
কাজ বন্ধ করেছে স্যার। ওই দেখেন।
আচ্ছা, এই যে বলছে রাস্তার কাজে দুর্নীতি করছেন, বলেন। আরে দাদা, আপনি তো বললেন যে আমি বাইট দিচ্ছি, আবার বলছেন দিব না, কেন বলছেন? রাস্তার কাজে তো পুরো দুর্নীতি চলছে, এ নিয়ে কি বলবেন? এদিকে তাকান দাদা একটু। রাস্তাটা যে এই যে আপনাদের ছাব্বিশ এম এম মাল দেওয়ার কথা, কিন্তু সেখানে তো দশ এম এমও পুষছে না, কেন? একটু বিস্তারিত বলুন। হ্যাঁ, তা আপনি তো এখানে ইঞ্জিনিয়ার হিসাবে রয়েছেন, আপনি তো তাহলে বলবেন না কেন? আপনি ইঞ্জিনিয়ারের কাজ করছেন, আপনার এখানে আরেকজন বলছে তো তো তাহলে আচ্ছা, আপনি দেখাশোনার জন্যই রয়েছেন আমি মানলাম, কিন্তু এখানে যে ছাব্বিশ এম এম এ মাল পাওয়ার কথা কেন সেখানে দশ এম এম পুষছে না, কেন পুষছে না? আবার নাকি পুলিশের হুমকি দিচ্ছেন জনগণকে, সঠিকভাবে কাজ করছেন না বা পুলিশের হুমকি দিচ্ছেন কেন?
বাসের ভাড়া কটা আদা লাগবে?
জনগণ তো বলছে।
কোন বাসে পাঠাবেন সেটা আমাকে বলে দেন তাহলে।